ভবেন এবং ফতিমা দুই সম্প্রদায়ের মানুষ, সময়ের সঙ্গে বিভিন্ন পরিস্থিতির চাপে একে অন্যের থেকে আলাদা হয়ে যায়। ফতেমার বিয়ে হয়ে যায় শহরে, এবং শহরে বিয়ে হয় কি না সে নিয়ে একটা প্রশ্ন রয়েই গেছে, বা বিয়ে পরবর্তী তার কি পরিস্থিতি দাঁড়ায় সেটা তো ছবি দেখেই বোঝা যাবে। কিন্তু ভবেন তার খোঁজে চলে আসে শহরে এক চাবিওয়ালা হয়ে। বিভিন্ন ঘরে ঘরে দরজায় দরজায় সে পৌঁছয়, চাবি খুলে দিতে পারবে এই শর্ত নিয়ে। এই নিয়ে এগিয়েছে চাবিওয়ালা ছবির গল্প। সম্প্রতি হয়ে গেল ছবির জমজমাট প্রিমিয়ার।
দু হাজার সতেরোতে আমরা শ্যুট করেছিলাম, আজকে দু হাজার পঁচিশে ছবিটা রিলিজ করছে। এর থেকে আনন্দের খবর আর কি হতে পারে। এবং আমি নিজে একজন অংশীদার এই ছবি ছবিটা অংশীদার মানে অর্থ দিয়ে নয়, অভিনয় দিয়ে। সুতরাং খুবই ভালো লাগছে।
মনের চাবির সন্ধান পেতে আপনারা সবাই চলে আসুন চাবিওয়ালা দেখতে। চাবিওয়ালা রিলিজ করে গেছে, আমি ট্রেলারটা দেখেছি, খুব ভালো লেগেছে, আর আপনাদেরও আশা করি খুব ভালো লাগবে। তো ঝটপট দেখে ফেলুন চাবিওয়ালা।
তার জীবনের চাবিটা খুঁজে বেড়াচ্ছে, যে দরজাগুলো বন্ধ হয়ে গেছে সেই বন্ধ দরজাগুলো খোলবার জন্য সে একটু ব্যস্ত হয়ে রয়েছে। চাবিওয়ালার সঙ্গে দেখা হয়, ইনি একজন সাহিত্যিক, অম্লান মুখার্জি আমার চরিত্রের নাম, সাহিত্যিক। তার জীবনের সমস্যা কীভাবে সমাধান হলো, কি কোন চাবি দিয়ে সেটা খুললো, সেটা ছবিতে।
আমরা বিভিন্ন ঘরে নিজের মনের মধ্যে তালা মেরে বসে আছি, সম্পর্কে, বন্ধুত্বে, প্রেমে, দাম্পত্যে, সর্বত্র, কর্মক্ষেত্রে। সেই সেই তালাগুলো নিয়ে চলে আসুন এখানে। আমাদের হাতে চাবি কাছে, ম্যাজিক চাবি। আপনার প্রত্যেকটি মনের মস্তিষ্কের তালা খোলার জন্য আমরা বসে আছি।
হলে যান, ছবি দেখুন। এটা খুব লিমিটেড হলে রিলিজ করছে। আপনারা দেখলে হল সংখ্যা বাড়তে পারে, আপনারা দেখলেই তবে ছবিটা আরও বেশি দিন চলতে পারে, কারণ আমাদের প্রচুর প্রচার, প্রচুর হোর্ডিং, প্রচুর পোস্টার নেই। খুব কম হলে রিলিজ করছে, কিন্তু এটা আমাদের খুব মনের কাছের ছবি। তো আপনারা প্লিজ দেখুন এবং ভালো লাগলে বাকিদেরও দেখতে বলুন।
হ্যাঁ, মানে মনের দরজা তালা খুলে দেওয়ার জন্য চাবি আছে, চাবিওয়ালারা আছে আর কি।
ঠিক।
তো আপনারা দেখবেন এবং মুখের যে প্রচার আর কি, মৌখিক প্রচার, আপনার ভালো লাগলে আপনাদের বন্ধুদের এবং আত্মীয় স্বজনদের এবং পরিচিত জনকে বলবেন।
গল্প বলার যে ধরন বেশি করে কমার্সকে ফেরত দেওয়ার কথা বলে, সেটাই কমার্শিয়াল হয়। তো তার বাইরেও আমাদের বাংলা সিনেমার আভিজাত্যকে বজায় রাখবার জন্য এমন এমন কিছু পরিচালক রয়েছেন যারা শুধুমাত্র কমার্সটাকেই মূল উদ্দেশ্য না করে তার সঙ্গে সঙ্গে বাংলা সিনেমার প্রান্তিক চরিত্র নিয়ে গল্প বলার যে লেগেসি, যা সত্যজিৎ বলুন, মৃণাল বলুন, ঋত্বিক বলুন, তারপর থেকে আজকের দিনে বাকি অন্যান্য যে পরিচালকরা রয়েছে, কৌশিক রয়েছেন, সৃজিত রয়েছেন, শিবপ্রসাদ রয়েছেন, ইন্দ্রদীপ রয়েছে, আরও বহু পরিচালক, গুণী পরিচালক যারা রয়েছেন, তারা সেই ধারাবাহিকতাটা কিন্তু রাখবার চেষ্টা করছেন। সেই ধারাবাহিকতাই আমার মনে হয় সংযোজন রাজার এই চাবিওয়ালা। পুরো টিমকে কনগ্রাচুলেশন। সবাইকে বলবো যারা ভালো সিনেমা বা একটু সিরিয়াস ঘরানার, একটু আর্ট ঘরানার সিনেমা দেখতে পছন্দ করেন, তো তাদের বন্ধ ঘরে দরজা খোলবার জন্য চাবিওয়ালা চাবি নিয়ে চলে এসেছে।
কৌশিক অমৃতা রয়েছেন মুখ্য চরিত্রে, অর্থাৎ ফতিমা এবং ভবেনের চরিত্রে। এছাড়াও রয়েছেন tollywood এর এক ঝাঁক শিল্পী এই চাবিওয়ালায়। চাবিওয়ালা কেমন হবে তা তো সময়ই বলবে। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।